নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ছোট্ট গোপালের স্নান মন্ত্র ও গোপালের ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাবো। আর সেই সঙ্গে আপনাদের বোঝার সুবিধার্থে এই মন্ত্রগুলি লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রী গোপাল লিখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য গোপাল পূজা বিধি নিয়ে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে এবার চলুন বন্ধুরা, সবার প্রথমে গোপালের স্নান মন্ত্রটি জেনে নেওয়া যাক। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয়ম। এরপর আমি আপনাদের যে মন্ত্রটি বলবো সেটি হলো গোপালের ধ্যান মন্ত্র। গোপালের ধ্যান মন্ত্রটি পাঠ করার পূর্বে হাতে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে দুহাত জোড় করে গোপাল সোনাকে মনে মনে স্মরণ করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। গোপালের ধ্যান মন্ত্রটি হলো এই রূপ: ওং নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। এবার আমি যে মন্ত্রটি আপনাদের বলবো সেটি হলো গোপালের প্রণাম মন্ত্র। দু হাত জোড় করে এই মন্ত্রটি পাঠ করে গোপালের শ্রীচরণে প্রণাম নিবেদন করতে হয়। তাহলে এবার চলুন বন্ধুরা, গোপালের প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আজকে তবে এ পর্যন্ত রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।